দৈনিক প্রথম আলোর একটি শিরোনামকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। প্রথম আলোর সেই সংবাদ পড়লে মনে হতে পারে ডাকসু নির্বাচনে শিবিরের ডিএস প্রার্থী ফরহাদের সমর্থকেরাই এক শিক্ষার্থীর নেতিবাচক ফেসবুক পোস্টের জন্য দায়ী। কিন্তু ঘটনাটির ভেতরে গেলে অন্য এক চিত্র স্পষ্ট হয়ে ওঠে। ফরহাদের বিরুদ্ধে রিট হওয়ার ঘটনাটি ঘটেছিল তারও আগে। যদি সত্যিই ফরহাদের কারণে ওই শিক্ষার্থী এমন পোস্ট দিতেন, তবে সেটি ঘটত সঙ্গে সঙ্গেই। কিন্তু 2 দিন পরে স্টেটাস দেন ডাকসু স্থগিত হওয়ার ক্ষোভে। ফলে মূল ইস্যু ছিল ডাকসু নির্বাচন স্থগিত হওয়া, ফরহাদের প্রার্থিতা নয়। অথচ এই ঘটনাটিকে কেন্দ্র করে প্রায় সব রাজনৈতিক দল এবং বড় বড় গণমাধ্যম একযোগে শিবিরের বিরুদ্ধে মাঠে নেমেছে। এখানে লক্ষণীয় বিষয় হল ছাত্রদলের ভূমিকাও। তারা এক কাঠি সরেশ হয়ে ময়দানে নেমেছে, অথচ যাকে নিয়ে বিতর্ক সেই শিক্ষার্থী শিবিরের কেউ নন, বরং কোনো সংগঠন পদবিহীন একজন সাধারণ শিক্ষার্থী। তারপরও শিবিরকে টার্গেট করে সারা দেশে মিছিলের ডাক দেয়া হয়েছে, আর সেই মিছিল প্রচারে লাইভ করছে প্রথম আলো। সাধারণত শিবির এবং ছাত্র দলের মিছিল তাদের চোখে পড়ে না, কিন্তু শিবির বিরোধী হলে সেটি সংবাদ হয়ে যায়। কিন্তু প্রশ্ন আসে, যখন ছাত্রী সংস্থার নেতা সাবিকুন্নাহার তামান্নাকে সেবাদাসী বলা হয়েছিল কিংবা শিবির প্যানেলের প্রার্থী ফাতেমা তাসনিম জুমাকে রাতের খাবার বলে ব্যঙ্গ করা হয়েছিল, তখন কোথায় ছিল এই প্রগতিশীল মিডিয়া আর বুদ্ধিজীবীরা? তখন তাদের নীরবতাই ছিল উত্তর। কিন্তু এবার ভিন্ন চিত্র, কারণ নারী নির্যাতন ইস্যুটি শিবিরকে ঘিরে দাঁড় করানো হয়েছে। এখানে স্পষ্ট বোঝা যায় তাদের কাছে নারী মানেই বামপন্থী নারী, শাহবাগের নারী। ইসলামপন্থী নারীরা যেন নারীই নয়। এটাই সিলেক্টিভ অ্যাক্টিভিজম। মূলত খেলা এখন দাঁড়িয়েছে শিবির বনাম বাকিরা, বাম, ছাত্রদল, শাহবাগ আর মিডিয়ার বড় অংশ। শিবির জিতলে তাদের ইগোতে আঘাত লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো সাধারণ বিশ্ববিদ্যালয় নয়, এখানকার রাজনীতির ফল পুরো দেশেই প্রতিফলিত হয়। তাই শিবিরকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেওয়া যাবে না। প্রতিদিন নতুন নতুন ইস্যুতে তাদের ফাঁসানো হবে। অতীতে আওয়ামী লীগের নির্যাতনের সময় শিবিরের পাশে কেউ না কেউ ছিল, কিন্তু এখন শিবির একেবারেই একা। শুধু শিবির নয়, বাংলাদেশে ইসলামপন্থী পরিচয় বহনকারী যে কোনো দলকে একই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তাদের বনসাই করে রাখাই যেন স্থায়ী কৌশল। আর শিবিরের দীর্ঘ সংগ্রামের ইতিহাসে নানা অভিযোগ থাকলেও নারী নির্যাতনের অভিযোগ কখনোই ওঠেনি। সংগঠনের ভেতরে ইসলামের বিধান কঠোরভাবে মানা হয়। নারী পুরুষের পর্দা, টিউশনি নিয়ম, হালাল হারামের নীতিমালা এসব সব সময় সংগঠনের নিয়মের অংশ।
কিন্তু হঠাৎ করেই ৫ই আগস্টের পর থেকে শিবিরকে নারী দর্শক ও নির্যাতনকারী হিসেবে তুলে ধরা শুরু হলো। ভুয়া আইডি, বিদেশি বট আইডি, এমনকি ছাত্রদলের আইডি থেকেও শিবিরের নামে অপপ্রচার চালানো হচ্ছে। অন্যদের অন্যায়কেও শিবিরের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। ফলে বছরের পর বছর ধরে অর্জিত নৈতিক ও চারিত্রিক ভাবমূর্তিতে কলঙ্ক লাগানোর চেষ্টা চলছে। এক সপ্তাহ ধরে শিবির প্যানেলের ছাত্রী প্রার্থীরা ফাতেমা তাসনিম জুমা, সাবেকুন্নাহার তামান্না ও উম্মে সালমা ভয়াবহ ভার্চুয়াল নিপীড়নের শিকার হয়েছেন। তাদেরকে গণধর্ষণের হুমকি দেয়া হয়েছে, ছবির সঙ্গে এডিট করে অশ্লীল কন্টেন্ট ছড়ানো হয়েছে। অথচ এর বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ নেই, কারণ তারা শিবির সংলগ্ন নারী। ডাকসু যদি স্থগিত না হতো, তবে আসন্ন দিনগুলোতে আরও জঘন্য অপবাদ দিয়ে শিবিরকে কোণঠাসা করা হতো। শিবির জিতলেও একই পরিস্থিতি। মুহূর্তের মধ্যে নতুন ইস্যু বানিয়ে তাদের ভয়ঙ্কর রূপে উপস্থাপন করা হতো। পুরো ঘটনাই যেন একটি মেটিকিউলাস ডিজাইনের অংশ। বাইরে থেকে বলা হচ্ছে শিবির প্রকাশ্যে আসুক, আর ভেতরে ভেতরে তাদের পরিচয়কে ডিহিউম্যানাইজ করার খেলাও চলছে। শিবিরকে তাই এই লড়াই চালিয়ে যেতে হবে। শিবিরবিহীন ক্যাম্পাস মানে ভয়াবহ শূন্যতা। দেশের মুসলমানদের স্বাধীনতার প্রশ্নে, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায়, ক্যাম্পাসে নারীদের নিরাপত্তার প্রশ্নে, ইসলাম ও জাহিলিয়াতের লড়াইয়ে তাদের টিকে থাকতেই হবে। বামের আবিদরা কিংবা ছাত্রদলের নেতারা সাদিক ফরহাদ আতঙ্ক তাড়াতে সময় ব্যয় করলেও ছাত্র শিবিরের নেতারা সেই সময়টা ছাত্রছাত্রীদের জন্যই ব্যয় করছে। মূল প্রশ্ন, কে আসলেই ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য লড়ছে, আবিদরা নাকি সাদিক ফরহাদরা? দর্শক, আপনারাও কি তাই মনে করেন? আপনাদের মতামত জানান মন্তব্যের ঘরে। আর রাজনীতির এমন নানান অজানা তথ্য বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।